অনেকে তো পড়ে আবার কেউ মানে এই যে ডাক্তারের মানে ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল পরীক্ষা হয় না?
হ্যাঁ, হ্যাঁ বলেন। হ্যাঁ, হয়তো।
সেখানে সেখানে যারা চান্স পায় তারা বলে যে পরিশ্রম করছি বলে চান্স পাইছি। আর যারা মানে চান্স পায় না তারা বলে যে ভাগ্যে ছিল না তাই হয়নি। তা আমার প্রশ্ন আসলে আসলে কি মানুষের সফলতার পিছনে কি আসলে ভাগ্য দায়ী নাকি মানুষের পরিশ্রমটাই মানে ম্যাটার করে? আমাকে এটা একটু বলেন তো, মানে পার্সোনালি বলেন।
পার্সোনালি তো বলতে পারব না। আমরা তো লাইভে আছি। পার্সোনালি তো বলা যাবে না ভাই।
মানে ভাইয়া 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 বিষয়টা হচ্ছে যে মানে সেটা ধর্ম মানে ধর্ম অনুসারে হোক বা ধর্ম বাদ দিয়ে হোক, মানে অরিজিনালি মানে মানব মানে মানবিক দিক থেকে আপনার কোনটা মনে হয় সেটা শুধু আমি আপনার থেকে একটু পরামর্শ বা উপদেশ চাচ্ছি, ধরতে পারেন।
সবাই শুনে ফেলবে। হ্যাঁ।
আপনার কাছে আসিফ ভাই আপনার কাছে পার্সোনালি কি মনে হয় যে আল্লাহর ইচ্ছায় কোনো কিছু হয় নাকি মানুষ নিজে চেষ্টা করে কোনো কিছু অর্জন করে সেটা জানতে চাচ্ছি আরকি।
মাঝখানে একটা প্রিন্সেস।
মানে ভাগ্যে না থাকলে ভাইয়া, ভাগ্যে না থাকলে নাকি হয় না, মানে এমন বলে অনেকে মানে মনটা একটু নিচু করে দেয়।
একটা একটা স্ক্রিন স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন?
জি, দেখতে পাচ্ছি।
দেখতে পারতেছেন? আপনি কি মোবাইলে আছেন?
হ্যাঁ।
দুই আঙ্গুল দিয়ে আ ইয়ে স্ক্রিনটা একটু জুম ইন করেন।
জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা পড়েন, এটার মধ্যে কি লেখা আছে একটু পড়েন।
আল্লাহ আমাদের তাকদীর বা ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। প্রিন্সেস মিনার, প্রিন্সেস মিনার।
হুম। হুম, তা
এবং একই সাথে আল্লাহ বলেছেন মানুষের ফ্রি will আছে, অর্থাৎ ইচ্ছা শক্তি আছে। আমি দুটাই একই সাথে বিশ্বাস করি, এখানে সেটাই লেখা আছে।
হুম। এটা কি একই সাথে থাকা সম্ভব?
আহ আসলে তো না।
একই সাথে? <chuckles> তাইলে এটা তাইলে এটাতে বিশ্বাস করার যৌক্তিকতা থাকে কোথায়? যদি সম্ভবই না হয়। আপনি যে জিজ্ঞেস করতেছেন যে আল্লাহ লিখে রাখছেন ইয়ে কি ধরেন আম রিজিক বিষয়টা তো আপনি জানেন, তাই না?
অবশ্যই।
রিজিক কি আল্লাহ থেকে ফিক্সড? রিজিকের একমাত্র মালিক কে বলেন তো?
না, এটা তো আসবে না, এটা পরিশ্রম মেহনতের দ্বারা অর্জন করে নিতে হবে।
এক একমাত্র মালিক তো আল্লাহ, রাইট? এটা তো কোনো শিরক নাই যে অর্ধেক মানুষ অর্ধেক আল্লাহ, এরকম তো না।
হুম।
একমাত্র মালিক আল্লাহ, তাই না?
জি জি।
এ এখন এখন এটা একটু পড়েন তো।
রিজিকের একমাত্র মালিক আল্লাহ। এভারেজ আহ এটা বাদ দিয়ে দিলাম, মোমেন সে যেমন মোমেন হোক না কেন, তারপরে কিন্তু নিজেকেও রিজিকের জন্য কাজ করতে হবে। আমি দুইটা একই সাথে বিশ্বাস করি, এখানে তাই লিখে আছে ভাইয়া।
এটা কি একই সাথে হওয়া পসিবল? যদি রিজিকের একমাত্র মালিক, not shared Malik, not দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট এরকম না।
হুম।
একমাত্র মালিক মানে আপনি কি খাবেন না খাবেন, কি ইনকাম করবেন না ইনকাম করবেন, আপনার স্বাস্থ্য কেমন থাকবে না থাকবে, সবকিছুর একমাত্র মালিক কে বলেন তো?
মানে ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহ।
ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহ। যদি এইটার একমাত্র মালিক আল্লাহ হয়, তাহলে আবার যদি এই আপনার রিজিক ইনকাম করার জন্য, আপনার রিজিকের জন্য আপনার নিজেরও কাজ করতে হয়, তাহলে কি আল্লাহ একমাত্র মালিক কখনো থাকতে পারে?
জি না।
আচ্ছা, এখন ধরেন একমাত্র দুই মাত্র ওই জিনিসটা আমরা সরায় দিলাম, হ্যাঁ? ওই জিনিসটা আমরা অ্যাসাইড রাখলাম। ওই জিনিসটা অ্যাসাইড রেখে একটু চিন্তা করেন।
জি।
ধরেন আপনি এই জিনিসটাতে যে আ অন্ধবিশ্বাস করা ছাড়া আপনি কিভাবে বুঝবেন যে এই জিনিসটা সত্য না মিথ্যা? কিভাবে বুঝবেন? যারা দাবি করে যে তাকদীর বা ভাগ্য এটা আল্লাহ লিখে রাখছে এবং যেটা লিখে রাখছে ওইটাই হবে, তারা কি এটা সম্পর্কে কোন ধরনের কোন প্রমাণ দেয়?
না, এটা দিতে পারে না।
এটাতে কি করতে হয়? একেবারে অন্ধভাবে বিশ্বাস করতে হয়। যখন আপনার আম আম যখন আপনি কোন কিছু অর্জন করছেন তখন কি কর তখন কি বলতে হয়? যে ধরেন আপনি সারারাত ধরে লেখাপড়া করলেন। আপনার পরের দিন ম্যাথ পরীক্ষা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সারারাত ধরে লেখাপড়া করলেন, সারারাত ধরে অঙ্ক কষলেন, অনেক কষ্ট করলেন এবং ইভেনচুয়ালি আপনি একটা ভালো নাম্বার পাইলেন। ঠিক আছে? ওইটার জন্য কে দায়ী বলেন তো?
জি।
ওটার জন্য আপনার বলবে যে এটার জন্য আল্লাহ দায়ী।
হ্যাঁ, এটা আল্লাহ।
ওটার জন্য আ আ আল্লাহ দায়ী বলবে যে ওটা ওটার জন্য আ আপনার আ আপনার কপালে লিখে রাখছিল আল্লাহ, আপনি আরকি ইয়ে করছেন।
না।
ইভেন যদি আপনি যদি নাও করেন, আপনি যদি ধরেন আ পড়াশোনা না করেন বা পড়াশোনা করছেন, পরীক্ষায় ভালো রেজাল্ট করেন নাই। আপনারে বলবে আপনার তাকদীরে আল্লাহ ছিল না। এই যে আল্লাহ তাকদীরে লিখে মানে আপনি চেষ্টা করলেও বা না করলেও কোনভাবেই কি টেস্ট করতে পারতেছেন? কোনভাবে কোন টেস্ট করার উপায় আছে যে এটা <chuckles> এটার সাথে এটা আল্লাহ করছে না, না করছে, এটা টেস্ট করার কোন উপায় আছে?
উম, জি না, পসিবল তো না।
কিন্তু কোনটা টেস্ট করার উপায় আছে? আপনি আ বেশি পড়াশোনা করলে, ভালো এফোর্ট দিলে ভালো রেজাল্ট পাবেন এবং কম এফোর্ট দিলে কম রেজাল্ট পাবেন। এই জিনিস কি টেস্ট করার উপায় আছে?
জি, এটা আছে।
তাইলে তাইলে আমাদেরকে কোনটা গ্রহণ করা উচিত? যেটার সপক্ষে যুক্তি তথ্য প্রমাণ আছে সেটা গ্রহণ করা উচিত? নাকি যেটা কেউ দাবি করছে যেটা সপক্ষে কোন প্রমাণ নাই সেটা গ্রহণ করা উচিত?
মানে যেটার প্রমাণ আছে, যেটা আমরা বাস্তব লাইফে দেখতে পাচ্ছি সেটাই গ্রহণ করা উচিত।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি হিকমত পেয়ে গেছেন। নাস্তিক্য ধর্মের হিকমত। আর কিছু বলবেন তামিম ভাইয়া?
আ না ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, thank you তাহলে তামিম ভাই যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
ইয়া কোরআন হাদিস কোরআন এগুলো বাদ দিয়ে, মানে একটা যৌক্তিক প্রশ্ন, আমরা যে মানুষ, আমরা যে ভালো কাজ করি বা খারাপ কাজ করি, প্রত্যেকটা মানুষই ভালো কাজ করে এবং খারাপ কাজ করে, দুইটা কাজই করে। তো ভালো কাজ এবং খারাপ কাজ আমি যদি পরকালে বিশ্বাস না করি, মানে মৃত্যুর পরে আমার কি হবে না হবে সেই চিন্তা ভাবনা বাদ দিলাম, মানে আমি যে ভালো কাজ করবো খারাপ কাজ করবো এই কনফিউশনটা যদি ভাই আমার দূর করতেন যে আমি কি কারণে ভালো কাজ করবো বা আমি কি কি কারণে খারাপ।
মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার যদি কোন লাভের আশা না থাকে তাইলে আর আপনি ভালো কাজটা করবেন না নাকি? মানে আপনার একটা ফায়দার জন্য
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকমই আমার হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, কিন্তু ফায়দার জন্য করলে এটা তো ব্যবসা হইলো। এটা তো কোন ভালো কাজ হইল না।
ওইটা তো আপনি একটা ইনভেস্ট করলেন, তাই না? ইনভেস্ট করলেন যেন আপনি পরে একটা ব্যবসা মানে আপনার লাভসহ ব্যবসা থেকে টাকা যেন উইঠা আসে।
হুম, হুম।
ওইটা তো কোন ভালো কাজ হইল না। মনে করেন আপনি জান্নাতে একটা হুর, একটা ক্যাটরিনা কাইফের মতো সুন্দরী মাইয়া পাওনের জন্য মনে করেন রাস্তায় একটা কুকুর পইড়া আছে, অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ? পায়ের উপর দিয়ে ট্রাক ট্রাকের টায়ার চইলা গেছে। সে এখনই মারা যাবে কুকুরটা। আপনি দেখলেন যে কুকুরটা আহারে পইড়া কালো রঙের কুকুর পইড়া মইরা যাচ্ছে। আহারে! এটা তো এক্ষুনি মইরা যাবে। আপনি সাথে, সাথে গেলেন তাকে হেল্প করতে। তাকে একটু পানি খাওয়াইলেন, তারপর তাকে একটা হাসপাতালে নিয়ে গেলেন। এটা তো ভালো কাজ নাকি?
অবশ্যই।
তো এই কাজটা ভালো কাজটা আপনি করছেন। আপনি মনে, মনে ভাবতেছেন, "ওহ! জান্নাতে গিয়া হুরটা পামুরে। হুরটারে আমি এমনে করমু, অমনে করমু, উল্টা কইরা করমু, এদিক কইরা করমু, ওদিক কইরা করমু।" এটা ভাবতে, ভাবতে আপনি কুত্তাটারে নিয়া গেলেন হাসপাতালে। তো ভাই এটা কি আপনি কুকুরটার আ কুকুরটার পেছনে কোন ভালো কাজ করছেন নাকি আপনি একটা লাভের কা লাভের জন্য করছেন? মনে করেন এটার পেছনে যদি আপনার কোন লাভ ক্ষতির হিসাব নিকাশ থাকে, তাহলে সেটা ভালো কাজ কেমনে হয় ভাই? আচ্ছা মনে করেন আপনাকে আমি বললাম যে আপনি যদি কুকুরটাকে কুকুরটার জীবনটা রক্ষা করেন তাহলে আপনাকে আমি এক কোটি টাকা দিব। এটা যদি আমি বলি, আপনি যদি সেই এক কোটি টাকার লোভে যদি সেই কুকুরটাকে রক্ষা করেন, তাইলে কি এটা আপনি ভালো কাজ করছেন নাকি মানে টাকার জন্য আপনি আ কুকুরটার জীবন রক্ষা করছেন, কোনটা?
এখন আমি যেটুকু বুঝি আপনার কথার অনুযায়ী সেটা এখানে আ আসে হইলো আমি যদি টাকার লোভে করি তাহলে টাকার লোভে করে করলাম। আর যদি আমি নিজ থেকে করি, আমার মন থেকে করি তাহলে আমার এ মানে এটা ভালো থেকে করলাম।
মনে করেন আপনি আপ আপনাকে যদি আমি বলি আপনাকে যদি আমি বলি যে আপনি যদি আপনার মায়ের সেবা করেন, তাইলে আপনাকে আমি পাঁচশো কোটি টাকা দিব।
এখন ভাই আমার একটা এখানে কথা আ
এটা যদি যখনই আমি বলব, বলার সাথে, সাথে তো আপনার একটা লাভ ক্ষতির হিসাব নিকাশ চইলা আসছে, তাই না?
হ্যাঁ।
এখন যে এই টাকা পাওনের জন্য যদি আপনি ভালো কাজও করেন, আপনি যদি মায়ের সেবা করেন, সেটা কি আপনি মন থেকে ভালো মা মা মায়ের সেবা করছেন নাকি টাকার জন্য মায়ের সেবা করছেন? আপনার মনে কি লোভ আছে নাকি লোভ ছাড়া করছেন?
<unintelligible>
তে লোভ হইলে সেটা ভালো কাজ হইল কেমনে?
না, আমি ভাই আপনার যে একটা টাকার লোভ আমাকে দেখাইলেন। আমি তো টাকার লোভ করতেছি না। আমি কোন ওই যে আবার হোর কইলেন <unintelligible> আমি হোরের আমি হ্যাঁ, হ্যাঁ বুঝতে পারছি।
আমি তো আপনাকে একটা উদাহরণ দিছি। আপনাকে তো আমি একটা উদাহরণ দিছি যে টাকার লোভ।
আমি হোরের কথা চিন্তা করতেছি না। আমি চিন্তা করতেছি মানে আমি একটা ভালো কাজ করব।
ভাই ও ভাই মানে ইয়ে ভাই টাকা টাকার লোভ লোভ হুরের লোভ লোভ নয় এরকম কিছু বলার চেষ্টা করতেছেন নাকি?
এই ভালো কাজের বিনিময়ে হয়তো না, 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 না। আমি জানি এগুলা যুক্তি এগুলা আ বলেছেন এগুলা আমি এটা আমি শুনছি। আসিফ ভাই এটা আরেকজনকে আমি এটা আমি কথাও শুনছি। আসিফ ভাই বলছে যে কুকুর <unintelligible> এটা আসলে মানবতা থেকে। এটা নি- নিজের মধ্যে পার্সোনালি একটা মানবতা যদি থাকে সে মানবতা থেকে সেটা
আপনি যদি আপনি যদি নিঃস্বার্থভাবে আপনি যদি কোন স্বার্থ ছাড়া কোন স্বার্থ ছাড়া যদি আপনি কোন আ ভালো কাজ করেন যেটার পেছনে আপনার কোন লাভ লোকসান নাই, এইটা যদি করেন তখন সেটা ভালো কাজ হবে। কিন্তু আপনি যদি আপনার স্বার্থের জন্য কোন কিছু করেন, সেটা তো আপনি স্বার্থের জন্য করছেন। সেটা ভালো কাজ কেমনে হইল?
একটা স্বার্থ ভাই, যে আমি একটা ভালো কাজ করলাম ভালোর জন্য, মেনে নিলাম কিছুই পাইলাম না, কিছুই নিলাম না, তবুও একটা স্বার্থ থেকে
না এটা না আপনি যখন আপনি যখন নিঃস্বার্থভাবে করবেন, কোন ধরনের লাভ লোকসানের আশা ছাড়া যখন করবেন শুধুমাত্র তখন সেটা ভালো কাজ হবে।
যায়। আমি একটা কাজ করলাম ভালোর জন্য করলাম। না সেটাই তো বললাম, সেটাও তো একটা স্বার্থ হয়ে যায় যে আমি কাজটা যেটা করলাম ভালো কাজ করলাম, এটা তো স্বার্থ।
আচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের কথা তো বুঝা যাচ্ছে না ভাই। এটা কোন স্বার্থ হইলো?
হ্যালো,
এটা কিসের স্বার্থ হলো?
ও বুঝতে পারতেছেন না। না, আমি ভা- আমি বলছি আমি একজনের একটা কুকুরে আমি একটা ভালো কাজ করলাম, যে এটা এটা তো স্বার্থ, যে ভালো কাজ করলাম বা মানুষকে বললাম ভালো কাজ করলাম।
এটা স্বার্থ জিনিসটা কি ভাই? এটা তো আপনার প্রাপ্তিটা কি?
<chuckles> স্বার্থ জিনিসটা বিনিময়, বিনিময় পাওয়াটাকে স্বার্থ বলে।
বিনিময়।
যে যেমন জান্নাত, আল্লাহ বলছে জান্নাত পুরস্কার দিবে, কিন্তু এখনকার মানুষ তো কি করে জান্নাত পুরস্কার দিবে বলতে এখন জান্নাত বিনিময় তো অনেক কিছু লোভ ছাড়া অনেক কিছুই পাই না, মানুষের ভিতরে শুধু লোভ।
এ বিনি- বিনিময় কি পাইলেন আপনি?
এই জন্য ভাই আমার আমার অনেক কিছু বলে আমার বাড়ি থেকেও আমার মা, আমার বাবা আমাকে
না, কুকুরটাকে কুকুরটাকে যে কুকুরটাকে যে হেল্প করলেন এর বিনিময়ে পাইলেন কি?
পাইলাম না তো কিছুই, যদি ভালো মনে করে থাকি, মানে ভালো ভেবে ভালো।
তাইলে স্বার্থ হইলো কি? তাহলে স্বার্থ হইলো কিভাবে?
স্বার্থ নাই তো ওই যে আমি ওটুকুই বললাম স্বার্থ একটাই, তবু থেকে যায় যে আমি ভালো একটা কাজ করলাম, এটা একটা স্বার্থ থেকে যায় ভালো কাজ।
আচ্ছা এখন একটু এখন একটু আমাদেরকে
আরে ভাই, পাইলেন না তো কিছু। সা- ইয়ে ভালো কাজ করে তো কিছু পাইলেন না। আপনি স্বার্থটা যেভাবে ডিফাইন করলেন যে বিনিময়ে কিছু পাইতে হবে, ওইখানে যদি বিনিময়ে কিছু না পান তাহলে এটা স্বার্থ হইলো কেমনে?
ভাইয়া, আপনি যদি ভালো একটা কাজ করেন, আমি যদি একটা ভালো কাজ করি, মনের মধ্যে একটা শান্তি পাই ভাই, এটাও স্বার্থ। স্বার্থ ছাড়া আছে কি ভাই?
মনে শান্তি মনে শান্তি পাওয়া এটাকে তো আমরা স্বার্থ হিসেবে ধরি না ভাই।
স্বার্থ ছাড়া কোনো কিছু
<chuckles> আমরা আ কোন ধরনের লাভ ক্ষতি সেটাকে স্বার্থ হিসেবে সংজ্ঞায়িত করি।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, এটা ধরা যায় না।
আপনি জাস্ট মনে শান্তি পাইছেন এটাকে তো আমরা স্বার্থ বলি না। যে মনের শান্তির স্বার্থে আমরা মনের শান্তি পাবো এই স্বার্থে আমি এটা করতেছি। এরকম তো আমরা বলি না ভাই। এটা তো ভা শব্দই তৈরি হয় না। এরকম কোন সেন্টেন্সই মেক হয় না। আপনাকে এবার আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি। আ সেটা একটু আমাদেরকে একটু পড়ে শোনান তো জাহাঙ্গীর ভাই। একটু বলেন তো এখানে কি লেখা?
<coughs>
জোরে পড়েন, আল বিসমিল্লাহ বইলা পড়েন, পড়েন। অসুবিধা কি পড়েন।
আচ্ছা, লাল লেখা এটুকু করবো, যে লাল লেখা এই এই লাইনটা।
না, না পুরা যদি চান পুরাটাই পড়েন। আর আ অ না চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখান থেকে পড়েন।
আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কুকুর আল্লাহ তাআলার বহুজাতিক সৃষ্টিজীবের মাঝে এক জাতীয় সৃষ্টি না হয় হতো, এক জাতীয় সৃষ্টি না হতো, তবে আমি তাদের হত্যা করার নির্দেশ দিতাম। এখন তোমরা তাদের থেকে কেবল কালো বর্ণের কুকুরকেই হত্যা করবে।
আচ্ছা, এখানে কি বলছে নবী আপনাকে কি নির্দেশ দিছে ভাই?
এখান তো বুঝলাম একটা জাতি মানে সৃষ্টির মাঝে সৃষ্টিজীবের মধ্যে এক জাতীয় সৃষ্টি না হতো, মানে সৃষ্টিজীবের মধ্যে যদি এক জাতীয় সৃষ্টি না হতো তাহলে কালো বর্ণের কুকুরকে হত্যা করতে আদেশ করতাম। এটা বুঝলাম না কিছু।
ফারাজ ভাই, আমি মনে হয় আর কথা বলতে পারবো বলে মনে হচ্ছে না। ফারাজ ভাই, আ আপনি কি আ ফারাজ ভাই আপনি কি লাইভটা কন্টিনিউ করবেন?
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, দুই একজনের সাথে কথা বলে শেষ করে দিই আজকে।
ওকে, আমি তাহলে আর মনে হয় না আর কথা বলতে পারবো। আমি মানে একটু ইয়া হয়ে যাচ্ছি, বিরক্ত।
কোন সমস্যা হইছে নাকি আসিফ ভাই?
সময় নাই কিন্তু একটু মানে অধৈর্য হয়ে যাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি, বুঝছেন?
ও আচ্ছা।
এ মানে এ একটা সহজ জিনিস যদি পেরা বুঝে না।
আচ্ছা, আচ্ছা, ঠিক ঠিক আছে আসিফ। একটা, একটা ড্রিংক করে আসেন আসিফ ভাই। একটা একটা লেবু শরবত-টরবত খায় যদি পারেন আসেন একটু পরে।
আমি লেবুর শরবত খাই না। আমি শুধু হুইস্কি খাই ভাই রাতের বেলা।
আপনার মতো হতে চাই ভাই। রাতের বেলা হুইস্কি খান ঠিক আছে ভাই, হুইস্কি খাই তাহলে লাইভে আইসেন না। তাইলে হয়তোবা শুনতে পারি ভাই ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই।
আ ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই।
<laughs> আসিফ ভাই দেখেন মানে কি যে কি যে দিন আইছে বুঝছেন ভাই।
হ্যাঁ।
আ আজ থেকে দেড় আ দুই আড়াই বছর আগে মুমিনরে ধরেন আম লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝাইতাম, বুঝছেন? মু- মুমিন মানে আরকি লজিক্যাল ইম্পসিবিলিটি মুমিনরা বুঝতো না। এখন দেখি ভাই <chuckles> মাইনষে আমারে লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝায় যে আমি লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝি না। আমারে ভাই আপ- আপ- আসিফ ভাই আপনি যে মাঝে মাঝে কিছু কথা বলেন এই যে, যে আম, আ কোনো ভাই যুক্তি না দিলে আ ওটার মধ্যে লজিক্যাল ফ্যালাসি হয় কেমনে? কথা তো ঠিক আছে। যুক্তি না দিলে তো ভাই ওটার মধ্যে লজিক্যাল পসিবিলিটি হওয়া পসি- মানে লজিক্যাল পসিবিলিটি হয় না জিনিসটা। লজিক্যাল ফ্যালাসি হয় না জিনিসটার মধ্যে। লজিক্যাল ফ্যালাসি থাকা সম্ভব না। কিন্তু ভাই আ ধরেন আ ঐরকম নরমাল কনভারসেশন এর মধ্যে ধরেন আপনি আমি একটা কনভারসেশন করতেছি। আ ধরেন ইয়ারে নিয়ে একটা কনভার- আ ধরেন আ আপারে নিয়ে একটা কনভারসেশন করতেছি। ওই কনভারসেশন এর মধ্যে আমি যদি ধরেন ইনফারেন্স রুলস না মাইনা ধরেন কোন একটা কথার, কথার কোন একটা যুক্তি দেই। ধরেন প্রেমিস ওয়ান প্রেমিস টু এগুলা না ধরে ইনফারেন্স রুল না মাইনা কোন একটা যুক্তি দিলাম। ক- কোন একটা আর্গুমেন্ট দিলাম। তাইলে কি ভাই ওটার মধ্যে লজিক্যাল ফ্যালাসি থাকা পসিবল না আসিফ ভাই?
হ্যাঁ, পসিবল তো মনে হইতেছে।
ভাই এই যে আপনি একটা আপনি এই যে আ end all be all ব- আপনি যে বললেন যে ভাই যে যুক্তি না দিলে লজিক্যাল পসিবিলিটি থাকা পসিবল না। মানে তা ওটার মধ্যে লজিক্যাল পসিবিলিটি থাকে না। এইটারে তো লোকজন এন্ড অল বি অল ধরে বইসা থাকে। ইভেন নাস্তিকদের মধ্যেও, বুঝছেন? এরপরে ধরেন আপনার কথার আপনি একটা কথা শুনলো। শোনার পরে আচ্ছা আমি একটু ভাইবা দেখি যে এই কথাটা কি এন্ড অল বি অল নাকি এই কথার মধ্যে কিছু এক্সেপশন থাকতে পারে। ভাই এরা এটা এই জিনিসটা মানুষ সেকেন্ড চিন্তাও করে না। ধরেন আসিফ ভাই আমি আপনার আরেকটা উদাহরণ দেই। আপনি আরেকটা কথা বলছিলেন আপনার আ মনে আছে কিনা জানি না যে প্রশ্ন কার লাগে আপনার লজিক্যাল ফালাসি হয়। তো বলছিলেন না আসিফ ভাই কোয়েশ্চেন একটা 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 কোয়েশ্চেন করছিলেন না যে আমি একটা প্রশ্ন করলাম।
প্রশ্ন প্রশ্ন যদি আমি করি তাইলে আ প্রশ্নের ভিতরে যদি আমি কোন কিছু আ মানে লোড করে না দেই তাইলে তো হবে না।
প্রশ্ন
তাইলে তো লজিক্যাল ফেলাসি হবে না।
হ্যাঁ, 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 কিন্তু প্রশ্নের মধ্যে তো ভাই লোড করে দে লোড করে দিয়ে শুধুমাত্র লোডেড না, কোয়েশ্চেনের মধ্যে প্রশ্ন লোড করে দিয়ে আপনি ইভেন ইকুইভোকেশন ফ্যালাসিও করতে পারেন। করতে পারেন আসিফ ভাই? ধরেন ফরেন আপনি আমরা আমি আপনারে বললাম যে ভাই আ আমার একটা থিওরি হচ্ছে গিয়া ফার্মগেট থেকে হচ্ছে গিয়ে আপনার চিটাগাং যেতে লাগবে আধা ঘন্টা। ঠিক আছে? আমি অ্যা থিওরি শব্দটারে প্রচলিত অর্থে থিওরি যেভাবে ব্যবহার করে আরকি সেভাবে ব্যবহার করলাম। আ not in a scientific way. এখন যদি ভাই আপনি আমারে কন যে ও আসিফ আ ফারাজ ভাই আপনি বলছেন যে এটা আপনার থিওরি, আপনার আপনি আমার ইয়ে দেখেন, আপনি আমার এটার আ আপনি আমার এটা রিসার্চ পেপার দেখেন, আপনি এটা থিওরি আপনি বললেন রিসার্চ পেপার দেখান। আপনি যদি এই ডিমান্ড করেন, আপনি কি এটার মধ্যে একটা লজিক্যাল ফ্যালাসি করলেন, একটা ইকুইভোকেশন পড়লেন না আসিফ ভাই এটার মধ্যে?
আসলে ফারাজ ভাই ব্যাপারটা হইছে কি যে মুমিনদের সাথে আলোচনা করতে, করতে আমাদের আ মা মানে মান অনেকখানি নিচে নেমে যায়। এটা কিছু তো করার নাই। হুম? এখন মুমিনরা আইসা যখন আমি জিজ্ঞেস করি, "ভাই আপনি কি হাদিসে বিশ্বাস করেন?"
না,
সে পাট করে বইলা বসবে, "ভাই আপনি তো লজিক্যাল ফেলাসি করলেন।" হ্যাঁ? আমি জাস্ট একটা প্রশ্ন করছি।
না, না, মুমিন ভাই মুমিনরা কি করতেছে? মুমিনরা আস- মুমিনরা আলাদা রাখেন ভাই। মু- মুমিন তো ভাই গুনাহ দিশা না ভাই। নাস্তিকদের মধ্যে এই সমস্যা হইতেছে ভাই। নাস্তিকদের মধ্যে ধরেন আম, আপনার কথারে এন্ড অল বি অল ধরে রায়, বুঝছেন? যে আসিফ ভাই যেহেতু বলছে, হ্যাঁ, এরপরে আর কি হইবো, আমার নিজের ব্রেন খাটানো দরকার নেই, <chuckles> বুঝছেন? এরপরে নিজের কোনো ব্রেন ব্রেন কিচ্ছু খাটায় না, অদ্দুরের মধ্যে থাকে। হ্যাঁ, মুমিনদের মধ্যে তো এই এক্সাম্পল গুলো হচ্ছে এক্সট্রিম, বাট আপনি যে কথা বলেন ভাই ওটার তো কিছু এক্সাম্পশনও থাকতে পারে, তা তো না। এই জিনিসটা যে ভাইবা নিজের ব্রেন দিয়ে চিন্তা করে দেখবো ভাই, এই অ্যাবিলিটিও তো ভাই আমি দেখি মানে নাস্তিকদের মধ্যেই নেই।
ঠিক আছে, সেটা তো হইতেই পারে। অনেক নাস্তিক তো এটা নাও বুঝতে পারে, অনেক কিছু নাও বুঝতে পারে। কিন্তু এটার সাথে আসলে নাস্তিক হইলেই যে বুঝতেই হবে সব এই জিনিসগুলা যে বুঝতে হবে একদম মানে তাও না।
আরে ভাই আর ভাই এমন পাকনার পাকনা ভাই বুঝতেই হবে জিনিসটা এরকম না, কিন্তু এমন পাকনার পাকনা রে আসিফ ভাই, এমন যে আপনি দেখছিলেন না যে এক মুমিন বুঝাইতেছিল যে রাসেল টিপট, হ্যাঁ ওই টিপট তো ভাই চায়না টিপট, চায়না টিপট কেমনে হচ্ছে গিয়া দুই ইসের মাঝখানে গেল।
<chuckles>
যেরকম ভাই জানে না এটা এই জিনিস সম্পর্কে, কিন্তু বুঝানোর যে কনফিডেন্স, মনে করেন ওরে বাপরে বাপ এদের বিরাট বড় স্কলার, তেমনি দিয়ে ভাই আমারে বুঝাইতেছে ভাই, আ- আমারে কলোকিয়াল টার্ম বুঝাইতেছে আরেক নাস্তিকে, বুঝছেন? জীবনে প্রথমবার শুনছে কলোকিয়াল টার্ম কি জিনিস, প্রচলিত অর্থে কোনো একটা শব্দ ব্যবহার করা কি জিনিস, আমারে শিখ- শিখাইতেছে যে কলোকিয়াল টার্ম কেন। <laughs> ভাইরে ভাই কি যে কমেডি দেখলাম কয়েকদিন ধরে বলার বাইরে আছে ভাই।
না ফারাজ ভাই সেই সাথে কিন্তু এটাও আ মানে আ সত্য যে এটাও সঠিক, এটাও ইয়া করতে হবে যে অনেক কথা আমরা হয়তো আমি হয়তো পাঁচ বছর আগে বলছি, আরেক একদিন দেখা গেল যে আরেকজন এসে আমাকে সেই জিনিসটা বলতেছে। তখন আমি আসলে এগুলা নিয়ে খুব একটা ইয়া করি না। ও হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ও তাই নাকি? আচ্ছা তা তাই তো ঠিকই তো বলছেন ভাই। একদম খুব চমৎকার কথা বলছেন। বইলা তাড়াতাড়ি কনভারসেশনটা শেষ করে দেই।
আ আপনি যে আপনি যে আপনি যেটা শিখাইছেন সেটাই সে আপনারে শিখাইতেছে এরকম।
কারণ হ্যাঁ, এ এরকম এরকম অসংখ্যবার ঘটছে কিন্তু আমি খুব কথা বাড়াইনি। কারণ এটা নিয়ে কথা বাড়ায় আমার লাভ কি ভাই? এটা নিয়ে তো আমি কোন আমি কিছু অ্যাচিভ করব না। আমার টাইমটা ওয়েস্ট হইতেছে। তাই না? হু হুদাই এই টাইমটা ওয়েস্ট করার থেকে আমার আরেকটা মুমিন ধরতে পারলে আমার জন্য ভালো হবে। তো আমি যেটা চেষ্টা করি যে এই জিনিসগুলা এড়ায় আ আমার কাজের কাজ কতটুকু করা গেল সেটা সেটার দিকে ফোকাস রাখি। আর আ
আমিও তো চাই আসিফ ভাই, আমিও তো আমিও তো এড়াইতে চাই। বাইরে ভাই আইসা পায়ের উপর পা দিয়া মনে করেন এমন একটা ভাব দেয়, ওরে বাবারে বাবা! বিজ্ঞ আসছে বুঝছেন? <chuckles> আর এতে লজিক্যাল ফ্যালাসিস বুঝাবে আমারে, আমারে বিভিন্ন টার্ম-টুর্ম বুঝাবে, লজিক্যাল ইম্পসিবিলিটি বুঝাবে।
হ্যাঁ।
কি যে অবস্থা আসিফ ভাই।
বুঝাইলে কিন্তু আ সমস্যাও কিন্তু নাই। এই যে অন্য মম- অন্যরাও কিন্তু এগুলো শুনতেছে অন্য লাইভ গুলাতে অন্যরা য- যদি এই জিনিসগুলা শোনে এবং এই জিনিসগুলার যদি বারবার চর্চা হয়, আপনিও একটু সময় নিয়ে শোনেন বলেন, "ও আচ্ছা তাই নাকি?"
আ ভাই হ্যাঁ, বুঝতে সমস্যা নাই।
এইভাবে? এইভাবে।
কিন্তু কথা হচ্ছে ভাই যে জিনিস সম্পর্কে আইডিয়া নাই, নিজেরই আইডিয়া নাই। ওইসব ওই জিনিসগুলো নিয়ে এত কনফিডেন্সলি বলে রে ভাই। আ নিজেরই লজ মানে নিজেরই লজ্জা লাগে যে ভাই লাইভের মধ্যে এগুলা করতেছেটা কি?
এটা তো হয় এখন এইগুলা আমরা তো এই জিনিসগুলা আসলে আস্তে, আস্তে ডেভেলপ করতেছি। আমাদের তো একটা সময় ছিল যখন এগুলা নিয়ে কোন আলোচনাই হইত না। এখন তো তাও আলোচনা হচ্ছে। হ্যাঁ, ভুলভালও হ- হ- হবে, ভুলভাল হবে, ভুলভাল কথাবার্তা মানুষ বলবে সেগুলা আসলে এই স্রোতটার ভেতরে যদি আমরা থাকি, মে- মানে এই আলাপ আলোচনার স্রোতের ভেতরে যদি থাকি স্রোতের ভেতরে অনেক ময়লা আবর্জনাও থাকবে, অনেক ভালো জিনিসও থাকবে। কিন্তু স্রোতটা একটা সময় আমাদের আসলে এই আইডিয়া গুলাকে আরো ডেভেলপই করবে। আমি যেটা মনে করি যে এই কনভারসেশন তর্ক-বিতর্ক হ- হোক না খা- ভুলভাল বলুক না, ভুলভাল বললেও যদি অ্যা ইয়াগুলা হয় মানে দেয়া নেয়াটা হয়, আ আইডিয়ার দেয়া নেয়াটা হয় তাইলে একটা সময় সেই জিনিসগুলা হয়তো আজকে সে একজন বুঝতেছে না কিন্তু হয়তো এক বছর পরে হয়তো জিনিসটা সে রিয়ালাইজ করবে। এইটা মনে হয় মানে সময়ের হাতে ছেড়ে দেয়াই ভালো।
অ্যা কিছু, কিছু আছে ভাই, কিছু আছে মনে করেন রটেন বুঝছেন? একেবারে রটেন এগুলা হচ্ছে গিয়ে আ তাদের ব্রেইন কাজ করে যে ও আ পীরপন্থী, হুজুরপন্থী ত- তরিকায় আরকি। যদি আসিফ ভাই বলে তাইলে ভাই ঠিক আছে। অন্য কেউ কইলে না, না এটার মধ্যে ঘাবলা আছে। ভাই আমি তোমার চেয়ে ভালা বুঝি বেশি। ভাই ChatGPT তে আমি এমনে সার্চ করছি অমনে বাইর হইছে ওটাই ঠিক আছে। <chuckles> মানে ভাই উড়াধুরা অবস্থা আসিফ ভাই।